স্বর্ণ ব্যবসায়ী খুনের মামলায় এবার বড়সড় ধাক্কা খেলেন রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে এখন কোণঠাসা বিতর্কিত এই সরকারি আধিকারিক। সর্বোচ্চ আদালত সাফ জানিয়ে দিয়েছে, আগামী তেইশে জানুয়ারির মধ্যেই তাকে আত্মসমর্পণ করতে হবে, কোনো আইনি ঢালি আর তাকে বাঁচাতে পারছে না। উল্লেখ্য, গত বছর নিউ টাউনে এক স্বর্ণ ব্যবসায়ীর রহস্য মৃত্যুর ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সেই তদন্তে নেমে পুলিশ যখন একের পর এক যোগসূত্র খুঁজতে থাকে, তখনই উঠে আসে জলপাইগুড়ির রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের নাম। দাবাং বিডিও হিসেবে পরিচিত এই আধিকারিকের বিরুদ্ধে খুনের ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ ওঠে। গ্রেপ্তারি এড়াতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন প্রশান্ত বর্মন। নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্ট সব জায়গাতেই তার আগাম জামিনের আবেদন খারিজ হয়ে যায়। অবশেষে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থও হয়েছিলেন, কিন্তু দেশের সর্বোচ্চ আদালতও তার আবেদনে সাড়া দেয়নি। বরং আদালত জানিয়ে দিয়েছে, অভিযোগের গুরুত্ব বিচার করে তাকে পুলিশি হেফাজত বা আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতেই হবে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশে বলা হয়েছে, আগামী তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে তাকে ট্রায়াল কোর্টে আত্মসমর্পণ করতে হবে। এই সময়সীমার মধ্যে ধরা না দিলে আইনি পদক্ষেপ আরও কঠোর হতে পারে বলে মনে করা হচ্ছে। একজন সরকারি আধিকারিকের নাম খুনের মামলায় জড়িয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে প্রশাসন। এখন দেখা তেইশে জানুয়ারির মধ্যে প্রশান্ত বর্মন আইনের কাছে ধরা দেন নাকি এই ঘটনায় আরও নতুন কোনো মোড় আসে। নিউটাউন মার্ডার কেসের এই হাই প্রোফাইল তদন্তের দিকে এখন নজর পুরো রাজ্যের।
প্রশান্ত বর্মন আমার স্বামী খুনি, আমার স্বামী নির্দোষ। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে তাকে অ্যারেস্ট করতে, পুলিশ এখনও গ্রেপ্তার করছে না। কিন্তু আমি তার শেষ দেখিয়ে ছাড়বো। কিন্তু আমাকে ধমকা চমকে দিয়েছে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে আমাকে প্রশান্ত বর্মন ধমকা চমকা দিয়েছে, হুমকে দিয়েছে, আমার ঘর দ্বারা ভেঙে দেবে, আমাকে মেরে ফেলবে, আমাকে জীবন শেষ করে দেবে, এ ধমকা চমকা করেছে। কিন্তু আমি চাই সে কঠোর কঠোর শাস্তি পায়।
এমনই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক খবর সবার আগে পেতে Songram News চ্যানেলকে লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।